আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা বাংলা সেকেন্ড পেপারের আগে অলরেডি 4টা ক্লাস করছি। এইবার পর্বে আমাদের টপিক হচ্ছে বর্ণ। আমরা আগে ধ্বনি পর্যন্ত পড়াশোনা করছি। ধ্বনি এবং বর্ণ আমি দুইটার উপরে আলাদা আলাদা দুইটা ক্লাস আপলোড করছি। তো বর্ণ থেকে আমাদের পড়াশোনা। বর্ণ কি? বর্ণ মূলত যে আমাদের ধ্বনির যে লিখিত রূপ সেটাকে বর্ণ বলে। কিন্তু এই বর্ণ আবার অনেকগুলো আলাদা আলাদা নামে পরিচিত হতে পারে। যেমন বর্ণের 5টা নাম আছে আলাদা আলাদা। শব্দের ক্ষুদ্রতম একক বর্ণ। ধ্বনি নির্দেশক প্রতীক বা চিহ্নকে বলা হয় বর্ণ। ধ্বনির লিখিত রূপ হচ্ছে বর্ণ এবং ভাষার ইট বলা হয় বর্ণকে। যে বর্ণমালায় বাংলা ভাষা লিখিত হয় তাকে বলা হয় বঙ্গলিপি। পৃথিবীর সর্বপ্রথম বর্ণ আবিষ্কারকৃত হয় ফিনিশীয় সভ্যতায়। বলবেন তো এটা কোন ধরনের বর্ণ তারা আবিষ্কার করে, আর ওই বর্ণের লিখিত যে প্রথম যে গ্রন্থ সেই গ্রন্থের নাম কি, এই বর্ণটা দেখতে কেমন ছিল, ফিনিশীয়দের আবিষ্কার সম্পর্কে লিখবেন, মনে আছে কিনা। এটা আন্তর্জাতিকের যে বিশ্ব সভ্যতারই যে প্রথম যে টপিকটা সেই টপিকের কোশ্চেন। এখন আমাদের দেখব যে বাংলা ভাষায় মোট বর্ণ কয়টি, সরল বর্ণ বা অসংযুক্ত বর্ণ। দেখেন একই জিনিস, মোট বর্ণ যে জিনিস, সরল বর্ণ একই জিনিস, অসংযুক্ত বর্ণ একই জিনিস। অসংযুক্ত বর্ণ, সরল বর্ণ কিংবা মোট বর্ণ হচ্ছে 50টি। এর মধ্যে স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জনবর্ণ 39টি। এখানে এই দুইটা যদি আমরা যোগ করি, স্বরবর্ণ 11 আর ব্যঞ্জনবর্ণ 39, তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 50টি বর্ণ। এর পরবর্তীতে আমাদের যে টপিকটা আছে যে কার বা স্বর চিহ্ন কি। কার বা স্বর চিহ্ন বলতে বোঝায় যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে বা স্বর চিহ্ন বলে। স্বরবর্ণ আছে 11টি, তবে শুধুমাত্র অ এর নিজস্ব কোনো কার নেই। অ বাদে বাকি যে 10টি স্বরবর্ণ প্রত্যেকেরই সংক্ষিপ্ত রূপ আছে। আর স্বরবর্ণের এই 10টি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বা স্বরচিহ্ন বলে। মৌলিক স্বর কয়টি? মৌলিক স্বর 7টি, কিন্তু মৌলিক স্বর বর্ণ যদি বলে, বর্ণ যদি উল্লেখ থাকে তাহলে হবে 6টি। কারণ আমাদের মৌলিক যে স্বর, মৌলিক স্বরগুলো অ, আ, রস্বই, রস্যু, এ, ও এবং এ, এই বাকিগুলোর স্বরবর্ণের লিখিত রূপ থাকলেও এ এর কোনো লিখিত রূপ নাই, তাই এটি বাদে বাকি 6টি হচ্ছে মৌলিক স্বরবর্ণ। যৌগিক স্বরধ্বনি অবলিক বাংলা ভাষার যৌগিক স্বরধ্বনি কয়টি? যদি স্বরধ্বনি শুধুমাত্র ধ্বনি শব্দ উল্লেখ থাকে তাহলে 25টি হবে, কিন্তু স্বর জ্ঞাপক বর্ণ, যৌগিক স্বর জ্ঞাপক বর্ণ বা যৌগিক বর্ণ অথবা যৌগিক স্বরবর্ণ এরকম যদি থাকে তবে হবে 2টি। এই দুইটি হচ্ছে ওই আর ও। তাহলে যৌগিক স্বরজ্ঞাপক কয়টি? 2টি, ওই এবং ও। ওই কার কার সমন্বয়ে গঠিত হয়েছে? ওই গঠিত হয়েছে এ অথবা রস্য, এই দুইটার সঙ্গে যোগ হয়েছে এ অথবা দুঃখিত, ওই গঠিত হয়েছে অ প্লাস রস্বই, অ প্লাস রস্বই অথবা ও প্লাস রস্বই। আবার এই অ প্লাস রস্বই, এই ও গঠিত হয়েছে অ প্লাস রস্যু আর ও প্লাস রস্যু, এই দুইটা যে কোনো একটা দিয়ে গঠিত হয়েছে। তাহলে এ সমান আমাদের যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ কয়টি? যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ হচ্ছে দুটি, ওই আর ও। পরবর্তীতে আমাদের অন্তঃস্বর কয়টি? অন্তঃস্বর কোনটি? অন্তঃস্বর হচ্ছে হ। অন্তব্যঞ্জন বা লিনিন বর্ণ কোনটি? অ। আমরা আগে পর্বে আমরা শুধুমাত্র আকে বলা হয় স্বাভাবিক স্বর, বিবৃত স্বর এবং নিম্নধ্বনি হচ্ছে আ। তাহলে আর অনেকগুলো নাম আছে, সেই নামগুলো কি কি পড়ছি আমরা আগের পর্বে ধ্বনি চ্যাপ্টারে, সেটাকে বলছে স্বাভাবিক ধ্বনি, বিবৃত ধ্বনি অথবা নিম্নধ্বনি। কিন্তু যদি অন্তব্যঞ্জন বা লিনিন বর্ণ বলে তাহলে সেটি হচ্ছে অ। ফলা, ফলা কোন কাকে বলে? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। এই ফলা আছে ছয়টি, ব, ল, র, ম, জ, ন, অর্থাৎ হচ্ছে ব ফলা, ল ফলা, র ফলা, ম ফলা, জ ফলা, ন ফলা। তাহলে ফলা আছে কয়টি? ছয়টি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার, কার 10টি, শুধুমাত্র অ বাদে বাকি প্রত্যেকটা স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ আছে, কার 10টি। এবং ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা, আর ছয়টি ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপ আছে, এই জন্য এই ছয়টি রূপকে বলা হয় ফলা। খণ্ডত্ব আসলে কোনো বর্ণ নয়, এটি ত বর্ণের হসন্ত রূপ বা সংক্ষিপ্ত রূপ। উম এবং অনুস্বার এই বর্ণের ধ্বনিদ্বয়ের কোনো পার্থক্য নেই। যেমন রং, অহংকার কিংবা অহংকার, এখানে উম এবং অনুস্বার যাই ব্যবহার করা হোক না কেন উচ্চারণ কিন্তু একই হচ্ছে। তাই কোন দুইটা বর্ণের কোনো উচ্চারণের পার্থক্য নেই, উম এবং অনেকস্বর। বর্ণ এবং অক্ষরের মধ্যে পার্থক্য কী? বর্ণ হলো ধ্বনির লিখিত রূপ আর অক্ষর হলো এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছ। যেমন এখানে আমাদের বন্ধন দিছে, এই বন্ধন শব্দটা যদি আমরা উচ্চারণ করি বন্ধন, দুইটা ভাগে ভাগ করে আমরা উচ্চারণ করছি। তো কিন্তু আমাদের যদি বর্ণ বলে তাহলে এটা ভেঙে আমরা যতগুলো আলাদা আলাদা বর্ণ পাবো সেইটা হবে বর্ণের সংখ্যা। তাই বন্ধনে অক্ষর আছে দুটি কিন্তু বর্ণ আসছে চারটি। আমরা এমন যে কোনো, এই যেমন অক্ষর, অক্ষর শব্দটার মধ্যে অক্ষর দুইবার কিন্তু আমরা এটা উচ্চারণ করছি, কিন্তু এখানে বর্ণ আছে তিনটা কিন্তু অক্ষর আছে দুইটা।
তারপরে এই যেমন ব্যান, জন, বর, নো, এখানে আমাদের অক্ষর আছে 4টা, কিন্তু এখানে যদি আমরা আলাদা আলাদা করে বর্ণ খুঁজতে যাই, ব একটা বর্ণ, জফলার জন্য জ একটা বর্ণ, এর ভিতরে এটা যুক্ত বর্ণ, এখানে দুইটা বর্ণ আছে ই আর বর্গের জ, তাহলে এই পেলাম 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। তাহলে এখানে এই ব্যঞ্জন বর্ণে অক্ষর পাচ্ছি আমরা 4টা, কিন্তু আমাদের বর্ণ আছে 8টা। তাহলে আশা করি বর্ণ এবং অক্ষরের মধ্যে আমাদের পার্থক্য ভালোভাবে জানা হয়ে গেছে। এখন পরবর্তীতে আসি বর্ণের মাত্রা সংক্রান্ত যে তথ্যগুলো আছে। মাত্রা বলতে কি বোঝায়, যে আমরা যখন বর্ণ লিখি দেখবেন যে আমরা কোনো বর্ণের উপরে পুরোপুরি মাত্রা দেই, তো এটাকে বলে পূর্ণ মাত্রা। আর কিছু কিছু বর্ণ আছে যেটাতে আমরা অর্ধেক মাত্রা দেই, হ্যাঁ, এটাকে বলে অর্ধমাত্রা। আবার কিছু কিছু বর্ণ আছে যেগুলোতে আমরা কোনো ধরনের মাত্রা দেই না, যদি মাত্রা দেই তখন সেটা আর একটা বর্ণ থাকে না, যুক্ত বর্ণ হয়ে যায় বা ভিন্ন অর্থ প্রকাশ করে। যেমন এর উপরে যখনই আমরা দাগ দেই এটা তখন তয়রফলা হয়ে যায়, তাই না? ও এর উপরে যখন আমরা দাগ দেই এটা তখন তয় তয় হয়ে যায়। এই জন্য আমরা পড়ব পূর্ণমাত্রার বর্ণ কয়টি। পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে 32টি। এই 32টির মধ্যে 6টি হচ্ছে স্বরবর্ণ এবং 26টি ব্যঞ্জনবর্ণ, তাহলে 6 + 26 32। পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে 32টি, 6টি স্বরবর্ণ এবং 26টি ব্যঞ্জনবর্ণ। অর্ধমাত্রার বর্ণ একটি, এর মধ্যে একটাই শুধু স্বরবর্ণ, বাকি 7টি হচ্ছে ব্যঞ্জনবর্ণ। তাহলে অর্ধমাত্রার বর্ণ কয়টি? 8টি, একটা স্বরবর্ণ, 7টি ব্যঞ্জনবর্ণ। মাত্রাহীন বর্ণ 10টি, যেখান থেকে 4টি হচ্ছে স্বরবর্ণ এবং 6টি ব্যঞ্জনবর্ণ। এই 4টি স্বরবর্ণ কি কি? এ, ঐ, ও, ঔ। আর ব্যঞ্জনবর্ণগুলো উম, ইয়া, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু এবং ক্ষীয়। আমাদের মোট বর্ণ আছে 30টি। দেখেন এগুলো যদি আমরা যোগ করি, পূর্ণমাত্রার 32 যোগ 8 অর্ধমাত্রা, তাহলে 40, আর মাত্রাহীন 10, তাহলে 50টি। এখন স্বরবর্ণ আছে কয়টি? পূর্ণমাত্রার আছে 6টি, অর্ধমাত্রা একটি, তাহলে 6 আর 1 7, আর মাত্রাহীন আছে 4টি, 7 আর 4 11টি। ব্যঞ্জন বর্ণের পূর্ণমাত্রা 26টি, আর এখানে হচ্ছে মাত্রা অর্ধমাত্রার আছে 7টি, আর মাত্রাহীন আছে 6টি, যোগ করলে হয় টোটাল 39টি। এখন আসি আমরা কিছু যুক্ত বর্ণ থেকে। এখানে প্রায় সময় আমাদের কিছু কিছু সাধারণত যেগুলো ভিজিবল না, যে যুক্ত বর্ণগুলো বোঝা যায় না যে ভিতরে কি কি বর্ণ আছে, এই বর্ণগুলো থেকে দিয়ে থাকে। তো আমরা যদি দেখি, আমাদের প্রায় সময় যদি খেয়াল করেন, এইটা প্রচুর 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 পরিমাণে আসছে যে ক্ষিয়র ভিতরে কোন কোন বর্ণ আছে। যেহেতু ক্ষিয়কে আমরা বর্ণমালায় পড়ি একটা অক্ষর হিসেবে, আর বর্ণমালায় আমরা সাধারণত দেখছি যে যুক্ত বর্ণ অন্য কোনো একটাও নাই। এই ক্ষীয় হচ্ছে নিজেই একটা বর্ণ হলেও, ব্যঞ্জন বর্ণ হলেও এটা একটি যুক্ত বর্ণ, আর এর ভিতরে আসছে ক আর মধ্যাংশ।
আর এরপরে হচ্ছে খিয়া, আর এই ধরনের যে খিয়ার নিচে দন্তন্যর মতো দেখতে যেটা একেবারে সরাসরি নিচে যেটা, সেটা হচ্ছে আসলে খিয়ার পরে মধ্যাহ্ন আছে। আর খিয়ার ভিতরে ক প্লাস মধ্যাহ্ন এই নিচে এই চিহ্নের জন্য মধ্যাহ্ন, কিন্তু খিয়ার পাশ থেকে যেটা উঠে গেছে এটা মূলত ম, এই যে ম আর খিয়া মিলে এভাবে, তো ওই দেখেন এটা উঠে চলে গেছে। তাহলে এই ধরনের যে সাইনটা এটা ক মধ্যাংশ আর ম। ক্রন্দন, ক্রন্দন বানানে আমরা করফলা দন্তান্নয় দয় দন্তান্ন, তাহলে এইটা মূলত কে ক আর র। এরপরে এই বাক্স, বাক্স বানানে এই যেটা এর ভিতরে ক আর দন্তস্ব থাকে। তয় তয়, তয় রফলা, ত প্লাস র। এই যে ওর ওপরে যদি মাত্রা থাকে তাহলে এটা তয় তয়, ওর নিচে একটা ব থাকলে তয় তয় ব। আর এই যে উপরে থয়ের প্রথমে কিছুটা হয়ের মতো হয়ে যে ঠটা হয় ওইটা মূলত ত আর থয়ের যুক্ত বর্ণ। আর মৌফলা সাধারণত বর্ণের শেষ থেকে উঠে পাশ পর্যন্ত চলে যায়। তো এই সাইনটা যেখানেই থাকবে সেটা হচ্ছে ওই বর্ণের সাথে ফলা আকারে আছে। এখানে আমরা যদি দেখি যে এটা এই যে বর্ণটা এটা দেখতে ইয় আর বয়ের মতো, তাই না? তবে এটা ব না, এখানে ইয় আর প্লাস চয়ের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এই বর্ণটা। এরপরে দেখেন ইয়র নিচে স আছে, এটা স্পষ্ট ভিজিবল যে এটা হচ্ছে স্পষ্ট বর্ণ, স আর বর্গী ইয় আছে। ইয় যদি উপরে থাকে আর নিচে জয়ের মতো থাকে তাহলে আগে ইয় তারপরে জ। কিন্তু যদি শুধুমাত্র জয়ের সঙ্গে এখানে ইয়র যে একটা যে আংটা মতো যেটা ওটা জোড়া থাকে তাহলে আগে জ তারপরে ইয়। এই বিজ্ঞান আর জ্ঞান এই যে দুইটা বানান, দুইটা বানানের ক্ষেত্রে আমরা যে স্বরজ্ঞাপককে যে যে বর্গীজা ইঙিটা ব্যবহার করা হয়, ইঙি বর্গীজা ব্যবহার করা হয় স্বরজ্ঞাপক বানানে, কিন্তু বিজ্ঞান বানানে বর্গীজা ইঙি ব্যবহার করা হয়। যেটাতে দেখবেন যে বর্গীজার উপরে একটা আংটা মতো আছে ওইটা আগে ইয় তারপরে বর্গীজা, যেটাতে ওই উপরে আংটা মতো নাই সেগুলোতে কোনোটাতেই আগে ইয় হবে না। হ্যাঁ, এরপরে আসে দুইটা যুক্ত বর্ণ আছে ট দিয়ে, একটা টয় টয় আর একটা টয় রফলা। রফলাটা একটু বাঁকা আর টয় টয়টা একেবারে সোজা হয়ে ওর নিচে দেখেন সুন্দর মতো বসে গেছে, ওর সাথে লেগে গেছে সমতলে এমনভাবে আছে। এটা কৃষ্ণ বানানে যে মধ্যাংশ ব্যবহার করি, এটা দেখতে ইয়ার মতো হলেও এটা মূলত মধ্যাংশ আর মধ্যাহ্ন। আর এটা পরটা যেটা আছে মধ্যাংশ প্লাস ম। এই শব্দটা এটা যেহেতু প্রচুর আসে, আর এই যেটা এটা হয়ময় আমরা এখনও পড়িনি, ক্ষিয়র ভিতর থেকে যদি না এসে এটা এভাবে সরাসরি দাগ আসে তাহলে এটা হচ্ছে মূলত হয়ময়, যেটা আমরা ব্রহ্মপুত্র বানানে যেটা খেয়াল করি।
এরপরে যদি হর পেট দিয়ে যে বা মাঝ বরাবর যে দন্তন্যটা বের হয় এটা দন্তন্য ন, কিন্তু নিচ দিয়ে যে দন্তন্যটা বের হয় সেটা হচ্ছে মধ্যাহ্ন ন। আর যখন হয়ের পাশ দিয়ে এভাবে দাগ আকারে যায়, যেটা হৃদয়ে আমরা হৃদয় বানান বা রদ বানানে লিখে থাকি সাধারণত, না রদ বানানে তো হয় রফলা দেয়, হৃদয় বানানে যেটা লিখে রাখি মূলত এটা হচ্ছে হ প্লাস রি, এই যে অক্ষরটা এটা হচ্ছে হ আর ম। এরপরে আসি আমরা সুরু শত্রু, এখানে যে অশ্রু বানানে যেটা লিখি প্রথমে তালবস্যা র তারপর রস্যু, আর এইটা যদি থাকে এটাও এই যে যদি রস্যুকারটা উপর দিকে থাকে তখন রস্যু, আর যদি এভাবে থাকে তখন সেটা তালবস্যা রর পরে দীর্ঘ। দন্তস্বা আর হ, দন্তস্বা এবং থ যোগ হয়ে হয় স্বাস্থ্য বানানে আমরা নিচে হ লিখি, কিন্তু দন্তান্ন আর থ যদি হয় তাহলে দন্তান্ন আগে হ, অর্থাৎ থয়ের সংক্ষিপ্ত রূপ কি প্রায় সময় হয়ের মতো থাকে। যেমন আমরা এখানে দেখলাম ওপাশে তর পরে যেটা ছিল থয়ের মতো, তর নিচে এইভাবে হয়ের মতো ছিল। তো এই আমাদের বর্ণ নিয়ে পড়া। পরবর্তী ক্লাসে আমরা ধ্বনি নিয়ে পড়ব। ধ্বনি সম্পর্কে বেশ এক পৃষ্ঠার ভিতরে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিক এবং উদাহরণগুলো দেওয়া আছে এখানে। তো পরবর্তী ক্লাসে আমরা ধ্বনি পরিবর্তন সম্পর্কে পড়ব, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।